হ্যালো ভিউয়ার্স, Porirr raja Pori chalan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র 10 মিনিটে আলিশা দৌলত পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। তো এটা খুবই সহজ এবং সরল একটা আমল। মুসলিম ভাই বোনেরা এবং হিন্দু ভাই বোনেরা, সব জাতির ভাই বোনেরা এটার প্রয়োগ করতে পারবেন। শুধু 15 বছর বয়সের উপরে হতে হবে। 15 বছর বয়সে যদি আপনার কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই সাধনা আপনারা করতে পারবেন না। এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি এবং এই পরীকে দিয়ে আপনারা জায়েজ না জায়েজ সব ধরনের কাজ মুহূর্তের মধ্যে এই পরীকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আরও একটা কথা বলবো, এই পরী জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করবে। আমি আপনাদেরকে বলবো আপনারা কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না। আপনারা এটাকে হাজির করুন, হাজির করে একে দিয়ে ভালো কাজ করান, কোনো রকম সমস্যা হবে না। আর মানুষের ক্ষতিও আপনারা করতে যাবেন না। এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন এবং কমেন্টে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। তো এটা আপনারা শুক্রবার যায় নামাজের পরে আপনারা এটা প্রয়োগ করতে হবে। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যদি চালান করে নিতে চান যারা, তারাই শুধু যোগাযোগ করবেন। আর যারা নিজেরা প্রয়োগ করবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এটার জন্য আপনারা একটা তসবির মালা কিনে নেবেন, একটা গোলাপ ফুলের মালা আর একটা আপনারা সবুজ রঙের আসন কিনে নেবেন। কিনে নিয়ে আপনারা শুক্রবার যায় নামাজের পরে নিজের কোনো একান্ত ঘরে বসে আপনাদেরকে এই সাধনাটা প্রয়োগ করতে হবে। আর প্রয়োগ করার পূর্বে শুক্রবারে আপনারা 50 টাকা পারেন, 100 টাকা পারেন, জুম্বায় দিয়ে আসবেন। দিয়ে এসে তারপরে এটার প্রয়োগ করবেন। যদি আপনারা 50-100 টাকা দান না করেন তাহলে কিন্তু আপনাদের এই কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। এটা একটা মুসলিম পরী, তাই আমি আপনাদেরকে বলছি।
ওটা দান করে দিয়ে আপনারা এই দোয়াটাকে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা শুক্রবারে যায় নামাজের পরে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে আপনারা মনে মনে 21 বার এই দোয়াটাকে পড়বেন। 21 বার দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন মুসলিম পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে, ধন দৌলত নিয়ে আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। যখন আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নিবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামটা আপনারা মনে রাখবেন। ওই নামে আপনারা যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে 3টি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই 3টি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে।